খাস কলকাতায় ভরসন্ধ্যায় এক ঠিকাদারকে কুপিয়ে খুনের ঘটনা ঘটল। আনন্দপুরের উত্তর পঞ্চান্ন গ্রামে প্রমোটারকে কুপিয়ে খুনের ঘটনা। প্রমোটার আরিফ খানের উপর চপার নিয়ে চড়াও হয় তিনজন। ন্যাশনাল মেডিকেলে আনার পর মৃত্যু হয় আরিফের, এমনটাই পুলিশ সূত্রের খবর। ব্যবসায়িক শত্রুতার জেরেই খুন, অনুমান পুলিশের। দুষ্কৃতীরা এখনও অধরা রয়েছে। আরিফ খানের খুনে ইনসাফ চায় তার পরিজনেরা। কি বলছেন তারা, শুনুন।
इंसाफ चाहिए भाई हमको, भाई मेरा चला गया भाई, हमको इंसाफ चाहिए। अरे भाई कोई नहीं उसका। मेरा माँ बहुत मुसीबत से बड़ा की भाई, मेरा माँ खट खट के पाल पाल के पोसिस हम लोग को तीन बार। मेरा घर में कोई नहीं भाई, हमको इंसाफ चाहिए।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।